Ball's knocked down to the doorstep, saved by Bravo, the rebound is in!
কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ আসরে নিজেদের দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামে লিওনেল মেসির আর্জেন্টিনা। দীর্ঘ অপেক্ষার পর ম্যাচের আটাশি মিনিটে গোল করেন সুপার সাব লাউতারো মার্টিনেজ। সেই গোলেই চিলিকে হারিয়ে প্রথম দল হিসেবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে আর্জেন্টিনা। বাংলাদেশ সময় সকাল সাতটায় শুরু হয় ম্যাচ। প্রথম অর্ধের পুরো পঁয়তাল্লিশ মিনিটেই দুর্দান্ত খেলেছে আকাশি নীলরা। মোটে তেষট্টি শতাংশ বল ধরে রেখেও আর্জেন্টিনা গোলের দেখা পায়নি। এর মধ্যে চিলির গোলমুখে শট নিয়েছে মোটে তেরোটি, তবে বেশিরভাগ দূরপাল্লার শট থাকায় তা চিলির গোলমুখে স্পর্শ করতে পারেনি। তিনটি শট গোলমুখে থাকলেও তা চিলির গোলরক্ষক ক্লাদিও ব্রাভোকে ভেদ করে যেতে পারেনি। তবে ম্যাচের দ্বিতীয়ার্ধে আক্রমণের ধার বাড়িয়েছে চিলি। প্রতিপক্ষের ডি বক্সে বেশ কয়েকবার আক্রমণও চালিয়েছে তারা। পাল্টা আক্রমণ চালিয়েছে মেসির দল। সত্তর মিনিট পর্যন্ত চিলি কোনো আক্রমণই করেনি। তবে ম্যাচের বাহাত্তর মিনিটে চিলির ডিফেন্সিভ মিডফিল্ডার রদ্রিগো অ্যাচিভেরিয়ানিয়ার প্রথম শটেই গোল হতেই পারত। পাল্টা আক্রমণ থেকে বক্সের বাইরে ফাঁকা জায়গায় বল পেয়ে তার নেওয়া শট ডাইভ দিয়ে ঠেকান গোলরক্ষক মার্টিনেজ। তিন মিনিট পর বক্সের মাথা থেকে আবারও অ্যাচিভেরিয়ার শট, তবে সেটিও ফিরিয়ে দেন মার্টিনেজ। ম্যাচের বাহাত্তর মিনিটের মধ্যে মেসির দল নিয়েছে সতেরোটি শট, তবুও আসেনি কাঙ্ক্ষিত সেই গোল। অবশেষে আটাশি মিনিটে বক্সের ভেতর থেকে পাওয়া বল জালে পাঠান মার্টিনেজ। তবে রেফারি ভিআর এর মাধ্যমে গোলটির বৈধতা পরীক্ষা করছিলেন। তবে শেষমেশ গোলটি পেয়েই যায় আকাশি নীলরা। এই ম্যাচে শরীরী ফুটবল খেলেছে দুই পক্ষই। মোটে একুশটি ফাউলের বাঁশি বেজেছে। এমনকি মেসি একবার চিকিৎসার জন্য বাইরেও যেতে হয়েছে। এরপর আবারও ফিরে এসে আক্রমণাত্মক হয়ে ওঠেন মেসি। এ গ্রুপে নিজেদের দুটি ম্যাচই জিতে মোটে ছয় পয়েন্ট নিয়ে কোয়ার্টার ফাইনালে উঠল আর্জেন্টিনা। আগামী ত্রিশ জুন পেরুর বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচটি খেলবে স্কালোনির দল।